ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে তুমি অনেক কিছু করতে পারবে, অনেক কিছু যেটা কখনো ভাবতেও পারবে না সেটাও করতে পারবে। কারণ কি, ইউটিউব ইউটিউবের যে প্ল্যাটফর্মটা আছে, এই প্ল্যাটফর্মে যদি আমাদের ভালো সাবস্ক্রাইবার হয়ে যায় আর ভালো আমরা ভিউয়ার্স ভিউজ পেয়ে যেতে পারি, তো মনে হয় না মানে কোনো অন্য কোনো কাজ থেকে এই কাজটা একটু খারাপ, মানে খারাপ কিছু। তো আমার মনে হয় ঘরে বসে তুমি যদি অন্য কোনো কাজ না পাচ্ছ বা না করছো, তাহলে আশা করি কি এক মাস সরি ছয় মাস কি এক বছর একটা ইউটিউব চ্যানেলের প্রতি তুমি মানে ভালোভাবে মনোযোগ দিয়ে সেটাকে করো, ঠিক আছে? সেই ইউটিউব চ্যানেলটাকে তুমি চালিয়ে যাও, ভালো করে কন্টেন্ট ক্রিয়েট করে তুমি ভিডিও আপলোড করো, দেখবে তোমার ভিডিওর মধ্যে অটোমেটিক ভিউজ আসতে শুরু করবে ধীরে ধীরে। এটাই তো হয় না। তো আমরা যখন কোনো কাজ করি, তো কাজ করতে গিয়ে কিন্তু হঠাৎ করে প্রথম শুরুতেই কিন্তু কোনো কাজটা ভালো করে করতে পারি না, পারি কি বলো? যখন কোনো কাজ শুরু করি তো সেই কাজগুলো কিন্তু আমাদের প্রথমে একটু অসুবিধা হয়, যখন সেই কাজটা করতে করতে আমাদের অভ্যাস হয়ে যায় তখন কিন্তু আর সেই সমস্যাটা হয়ে দাঁড়ায় না। এখন আমার বলার বিষয়টা হলো যে ইউটিউবে তুমি এখন প্রথম ভিডিও করছো, তো সেই ভিডিওটা করতে গিয়ে তোমার একটু প্রবলেম হবে কি এডিটিং করার জন্য, তুমি কি করে বলবে, কোন কন্টেন্ট নিয়ে কখন কিভাবে গুছিয়ে কথা বলবে, সেটা কিন্তু বলতে একটু সমস্যা হবে। তো আমি এটাই বলবো যে কোনো সমস্যা নেই, বলো যেরকম বুঝতে পারছো সেরকম বলো, কিন্তু কথার ভাষাটা যাতে ভালো থাকে। এমন না যে উল্টো পাল্টা কিছু বলে দিলাম আর লোকে আমাকে আরো উল্টো পাল্টা কিছু বলে দেবে। তো তার জন্য কিছু সার্চেবল টপিক নিয়ে আলোচনা করো, বা কিছু ভালো শিক্ষণীয় ইয়ানি এডুকেশন লাইফের কোনো কিছু থাকলে সেটা নিয়ে আলোচনা করো, যেটাকে দেখে লোকে ভাবে যে না এখান থেকে কিছুটা শেখার আছে। তো তখন দেখবে তোমার চ্যানেল বা তোমার ভিডিওতে অবশ্যই ভিউজ আসবে। তো এই কথাটা আমি এটাই এই জন্য বলছি যে ভিডিও শুধু ক্রিয়েট করলে হবে না, ঠিক আছে? ভিডিও শুধু ক্রিয়েট করলে হবে না, ভিডিওর মধ্যে জান দিতে হবে, জান, ঠিক আছে? চেষ্টা করতে হবে সবসময় বেস্ট দেওয়ার জন্য। তো এটাই হলো মেন কথা। আজকে আমি এটাই বলতাম যে ইউটিউব চ্যানেল যদি খুলে থাকো বা খোলো, তাহলে ওর প্রতি লেগে থাকো ভাই। এমন নয় যে আজকে দশটা ভিডিও সরি আজকে একটা ভিডিও দিলাম, আবার দশ দিন পরে একটা দিলাম, আবার মানে এরকম লেট লেট করে ভিডিও দিলাম, যখন মন হলো দিলাম, যখন দিলাম না। তো ওরকম করলে ভিডিও কখনোই ভিউজ আসবে না ভিডিওতে, আর কখনোই ওটা মনিটাইজও হবে না তোমার চ্যানেলটা। তো তার জন্যই বলছি চ্যানেলকে মনিটাইজ করতে গেলে আমাকে প্রথমত আমাকে ভালো কন্টেন্ট দিতে হবে, ঠিক আছে? কন্টেন্টের মধ্যে এমন কন্টেন্ট থাকবে যেটা কিনা লোকে দেখে শিখবে কিছু, তাই না? এবার যদি সেই জিনিসটা ভালো বিষয় হয় বা শেখার হয়, তাহলে তোমাকে সেই ভিডিওর মধ্যে অবশ্যই যারা দেখবে তারা লাইক একটা করে দিয়ে যাবে। এরকম ভাবে যখন লাইক পড়তে থাকবে বা কমেন্ট আসতে থাকবে, তখন তোমার ভিডিওর এঙ্গেজমেন্ট ভালো হবে, তাই না? আর এঙ্গেজমেন্ট ভালো হলে অবশ্যই আমার মনে হয় যে ভিডিও অটোমেটিক্যালি ইউটিউব থেকে সেই ভিডিওগুলোকে অটোমেটিক্যালি অন্যান্য মানে ইউটিউব চ্যানেল বা অন্যান্য জায়গায় ভিউজের জন্য পাঠিয়ে দেয়, ঠিক আছে। আর আমার মনে হয় যে ইউটিউব চ্যানেল করার আগে তোমাকে একটা জিনিস ভেবে নেওয়া দরকার যে তুমি যখন কোনো একটা কাজ করছো বা কোনো একটা কাজ করতে যাচ্ছ, তো সেই কাজটার প্রতি তোমার থেকে তুমি নিজে হান্ড্রেড পার্সেন্ট দেবে। হান্ড্রেড পার্সেন্ট না দিলে কখনোই সেটা সাকসেসফুল হবে না। তুমি একটা ভালো সাকসেসফুল তুমি একটা ভালো Successful Youtuber কখনোই হতে পারবে না। ইউটিউব চ্যানেল ক্রিয়েট করলে এটা মাথায় রাখতে হবে যে থাম্বনেল, যে থাম্বনেলটা দেখে লোক ভিডিওতে এন্টার করবে, যে থাম্বনেলটা দেখে লোক ভিডিওতে এসে ভিডিওটাকে দেখবে, সেই থাম্বনেলটা কিন্তু খুব ভালো করতে করতে হবে, ঠিক আছে। সেই থাম্বনেলের মধ্যে স্পেশালি আমি কিছু থাম্বনেলের ফটো এখানে দিয়ে দেবো যে কি করে মানে কোন সমস্ত থাম্বনেলগুলোতে ভালো ভিউজ আসে, মানে লেখার ওপর বা একটা ডিপেন্ড করে যে তোমার যদি কোনো শিক্ষা মানে এডুকেশনালিস্ট যদি এডুকেশন নিয়ে কোনো রকম মানে ভিডিওস থাকে, সেই ভিডিওসে কেমন থাম্বনেল করতে হবে। হ্যাঁ, তো যদি আমি মানে কোনো রকম কোনো কিছু ট্রাভেলিং টাইপের ভিডিও করি, তো সেই ট্রাভেলিং টাইপের ভিডিওতে থাম্বনেল কেমন দিতে হবে, তো সেই ভিডিওগুলো আমি পরের ভিডিওতে নিয়ে আসবো, যে একটা থাম্বনেল নিয়ে একটা ভিডিও অবশ্যই করব। তার আগে আমি এটা বলবো যে চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর আরো ভালো ভিডিও পেতে হলে বা আরো ভিডিও ভালো কি করে করতে হয় তোমাদের যদি জানা থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্টে। আর আমি চেষ্টা করবো তার থেকে মানে এখন যে ভিডিওগুলো করছি সেই ভিডিও থেকে আরো বেশি ভালো ভিডিও করার জন্য। চলো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর পরের ভিডিওতে আসবো আমরা নতুন অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো কন্টেন্ট নিয়ে। তো চলো সবাই ভালো থাকবে, টাটা, জয় হিন্দ।